তো হ্যালো গাইস, আজকে আমরা হরিণপালা পার্কের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমাদের সাথেই থাকুন। তো আপনাদেরকে আজকে ভিতর থেকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে যাব নদীর পাড়ে, আর নদীর পাড় থেকে ভিতরে কিছু দেখানোর চেষ্টা করব। তো দেখতেই থাকেন, এই যে সাততলা বিল্ডিং দেখতে পাচ্ছেন, আর এই বিল্ডিংয়ে কে কে উঠছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে এখানে আসলে হরিণ সহ আরও অনেক কিছু দেখার আছে। আর যারা কাপেল আছেন অবশ্যই কাপেলটা একবার হলেও আসবেন, এসে এই দোলনায় দোল খাবেন। তো ভিডিওটি সংক্ষিপ্ত আকারে করার চেষ্টা করলাম। আর আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।